আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জরমনদী নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের আজ বাউন্ডারি ওয়ালের পিলারের ঢালাইয়ের উদ্বোধনী কাজ হবে। এই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ বাবুল আহমেদ এবং সকল শিক্ষক কর্মচারী এবং মিস্ত্রিরা এখানে উপস্থিত আছেন। এখন এই আমাদের ঢালাইয়ের কাজ শুরু হবে, এজন্য সব কিছু রেডি। এখন আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উনি প্রথম উদ্বোধন করবেন ঢালাই, যেটাকে আমরা মশলা বলি, সিমেন্ট গুলান, বালু সিমেন্ট খোয়া দিয়ে মিক্সার, এই উনি দিচ্ছেন। আপনারা দেখুন, এই সুন্দরভাবে উদ্বোধনী কাজ চলছে। এই দেখেন, আমাদের মৌলভী সাহেব সহ উনি প্রথম দিল। সুন্দরভাবে আমাদের এই ঢালাইয়ের পিলার ঢালাইয়ের উদ্বোধন হয়ে গেল। আপনারা সকলেই এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং সুন্দরভাবে যাতে আমাদের কার্যক্রম শেষ হয়, ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা দেখেন, এক এক করে সকলেই ইয়ে করতেছে, সুন্দরভাবে সকলেই দিচ্ছে। উদ্বোধনী কাজ যেহেতু, সকলেই দিয়ে উদ্বোধন করছে, যাতে করে কারো মনের মধ্যে কোনো কিছু, কোনো কষ্ট না থাকে, এজন্য সকলেই দিচ্ছে। এই তো দেখেন আপনারা, ইনি আমাদের পাশের এক মহিলা হাফিজি মাদ্রাসার পরিচালক, এই হুজুর উনি দিচ্ছে। আপনারা সকলেই দোয়া করবেন যাতে করে এই প্রতিষ্ঠান আরও সামনের দিকে এগিয়ে যায়।
এখন আপনাদেরকে দেখানো হবে এই যে পিছনের ওয়ালের যে আজকে যে ঢালাইগুলো হবে এর কাজ। ওনারা রড বেঁধে সব কিছু রেডি করছে। 10টি ঢালাই, আজ 10টি ব্যাচের আজকে ঢালাই ওনারা কমপ্লিট করবে। নিচের ব্যাচ শুধু ঢালাই করবে, এর জন্য মোটামুটিভাবে ওনারা কাজ 10টি পিলারের রড বাধাই করেছে। আপনারা দেখেন, পূর্ব পাশের 10টি ব্যাচের কাজ মোটামুটিভাবে ঢালাইয়ের জন্য, নিচের ব্যাচ ঢালাইয়ের জন্য রেডি করেছে। এটা একদম রাস্তার পাশের ব্যাচ। বিদ্যালয়ের পূর্ব পাশে 10টি পিলার হবে, সেই পিলারের ব্যাচ এই তো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন।